ভগবান কিসে প্রসন্ন হয়? ভগবান অতি তাড়াতাড়ি অতি শীঘ্র কিসে প্রসন্ন হয়? না হাম ইজ্জা প্রজাতভ্যাম, না সেবায়, খুব মন দিয়ে শুনবে, না পূজা, না অর্চনা, না যজ্ঞ, না তপস্যা, তাহলে কিসে ভগবান তাড়াতাড়ি তুষ্ট হয়? বলে তুষ্যেয়ম সর্বভূতাত্মা গুরু শুশ্রূষয়া যথা। একমাত্র গুরুদেবের সেবাতেই ভগবান সব থেকে তাড়াতাড়ি তুষ্ট হয়ে যায়। প্রেম সে বলো। মানুষ বলে না গুরু সেবা করলে কি হয়, গুরু সেবা করলে কি হয়? গুরু সেবা করলেই গোবিন্দ তার উপরে প্রসন্ন হয়। ভগবানকে যদি প্রসন্ন করতে হয় তাহলে গুরু সেবা করো। এই শব্দ কে বলছেন? স্বয়ং ভগবান বলছেন। খুব মন দিয়ে শুনবে কিন্তু। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধের আশি অধ্যায় আর তার চৌত্রিশ নম্বর শ্লোকে ভগবানের বাণী, শ্রী ভগবান বাচ তুষ্যেয়ম সর্বভূতাত্মা গুরু শুশ্রূষয়া যথা। সংসারের সমস্ত দেবতা স্বয়ং ভগবান পর্যন্ত একমাত্র গুরু সেবাতেই তুষ্ট হয়। কেন? ভগবানকে কেউ দেখেছে? দেবতাদেরকে কেউ দেখেছে? তাহলে আমরা তাদেরকে কোথায় দেখি? একমাত্র গুরুদেবের মধ্যে। তার জন্য গুরুকে কি বলা হয়? গুরুদেব। কি বলা হয়? গুরুদেব। বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি জয়। তার জন্য একমাত্র গুরু সেবা। আমার গুরুদেবের মধ্যেই গোবিন্দ আছে, আমার গুরুদেবের মধ্যেই ব্রহ্মা, গুরুদেবের মধ্যেই বিষ্ণু। এটা আমি বলছি না, এটা শাস্ত্র বলছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু সেবা কি করে হয়? গুরুর ফটোর মধ্যে ফুলচন্দন দিলে গুরু সেবা হয় না। তার জন্য গুরুদেবের কাছে যেতে হয়, গুরুদেবের কাছে যেতে হয়, গুরু গৃহের ভৃত্য হয়ে থাকতে হয়। যখন সময় পাবে গুরুদেবের ঘরে চলে যাবে, বাবা আমি কিছু সেবা করতে চাই। গুরু গৃহের মধ্যে গিয়ে ঝাড়ু লাগাবে। মতঙ্গ ঋষির আশ্রমের মধ্যে ভগবতী শবরী কি করতেন? নিত্য ঝাড়ু লাগাচ্ছেন, এঁঠোগুলো উঠিয়ে ফেলছেন, ফুল নিয়ে আসছেন, সুন্দর করে মালা গেঁথে দিচ্ছেন, গুরুদেব যেন ঠাকুরের সেবা করতে পারে। এই হলো গুরু সেবা। ভগবতী শবরী তো নারী, মতঙ্গ ঋষি তো পুরুষ, তার জন্য সেখানে স্পর্শ সেবা করতে পারছে না, কিন্তু বাহ্যিক সেবা সব করছেন। যদি পুরুষ হয় পুরুষ স্পর্শ সেবাও করতে পারবে। চরণ টিপে দিলেন, হ্যাঁ, গুরুদেবকে স্নান করিয়ে দিলেন, গুরুদেবের শরীর মার্জন করে দিলেন, হ্যাঁ, গুরুদেবকে বস্ত্র পরিধান করিয়ে দিলেন, গুরুদেবের বস্ত্র ধৌত করে দিলেন, গুরুদেবের এঠো এগুলোর সেবা করলেন, গুরুদেবের উচ্ছিষ্ট গ্রহণ করলেন, গুরুদেব শয়ন করছে তখন ব্যঞ্জন করলেন, মানে পাখা হাওয়া করছেন, গুরুদেবের শয্যা হয়ে থাকলেন। এগুলো সব হলো গুরু সেবা। প্রেম সে বলো।
যেই জীব গুরু সেবা করে নিয়েছে, যে জীব গুরু সেবা করে নিয়েছে, সে যদি অন্য কিছু নাও করতে পারে, ভজন সাধন নিয়ম ব্রত পূজা পাঠ গীতা আচার জ্ঞান, তাহি বিসরি বেদ বিধি জপি যোগ সংযম ধ্যান। সে যদি ধ্যানও না করতে পারে, যোগও না করতে পারে, সব যদি ভুলেও যায়, ছেড়েও দেয়, একমাত্র গুরু সেবা করে, সে গুরু সেবাতেই সে সবকিছু পেয়ে যায়, সব সিদ্ধি পেয়ে যায়। প্রেম সে বলো। হুম। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এক শিষ্য ছিল, নামটা আমার খেয়াল আসছে না, রামকৃষ্ণ কথামৃতের মধ্যে রয়েছে কি ভোলা না ভোলু এরকম কি একটা নাম ছিল। ও খুব অশিক্ষিত ছিল, মানে মূর্খ সূর্খ মানুষ, বেশি কিছু লেখাপড়া জানতো না, কিন্তু দিনরাত পরমহংসদেবের সেবা করত, দিনরাত পরমহংসদেবের সেবা করতেন। তা বাকি সব শিষ্যরা বলতো, কিরে তোর ধ্যান পূজা পাঠ এগুলোতে মন লাগে না? হ্যাঁ, বলে আমার ধ্যান, আমার পূজা, আমার পাঠ সবকিছু হলেন আমার ঠাকুর, আমার শ্রী গুরুদেব। আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি বেশি কিছু জানি না, কিন্তু হ্যাঁ এতটুকু জানি যে আমার ঠাকুরই হলেন আমার ঈশ্বর, আমার ঠাকুরই হলেন আমার দেবতা, আমার ঠাকুরই হলেন আমার সর্বস্ব। আর সেই শিষ্যরা তখন তাকে কি বলতেন? বলে বাস্তবে আমাদের থেকে বেশি ভাগ্যবান হলি তুই। কেন? সবসময় ঠাকুরের সেবায়, অন্তরঙ্গ সেবায় তুই থাকতে পারিস, তুই সবসময় ঠাকুরের কাছে থাকছিস, এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে? প্রেম সে বলো। তার জন্য গুরুর সেবা, যত পারবে তত গুরুর সেবা করবে। বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি। ভগবান। এক পাঠক মশাই ছিলেন, খুব সুন্দর পাঠ করতেন। এক চোর একবার চুরি করতে বেরিয়েছে, পাঠে বিশাল ভিড় লেগে রয়েছে মহারাজ। চোর ভেবেছে এখানেই যদি কিছু পাই, সব জায়গায় সব রকমের লোক মহারাজ থাকে তো, চোর এসেছে এখানেই যদি কিছু পায়, কারো যদি চেন টেন কিছু যদি একটা টান দিয়ে মেরে দিতে পারি। হ্যাঁ, মনে রাখবে পাঠের মধ্যে কিন্তু এই কোয়ালিটির লোক প্রচুর আসে। হ্যাঁ, তোমরা তো ভাবতেও পারবে না কেমন কেমন কোয়ালিটির লোক আসে। আমি তো জগৎ ঘুরে বেড়াই, হ্যাঁ, অনেক রকম কোয়ালিটির লোক, হ্যাঁ, ধরা পড়ে, দেখতে পাই। এরকম অনেক লোক আসে, দেখবে প্রণামীর থালার মধ্যে পাঁচশো টাকার নকল নোট দিয়ে চারশো টাকা ফেরত নিয়ে নেবে। হ্যাঁ, একবার আমাদের পণ্ডিতজি ধরে নিয়েছে একটাকে, তাই কি করছিস? বলে আমি খোলা নিচ্ছি। চলো এবার কমিটির মধ্যে নিয়ে গিয়ে ধরিয়েছে সোজা মহারাজ। বাচ্চাদের যে খেলার নোটগুলো হয় না দুই হাজার টাকার, চিলড্রেন ব্যাংক অফ ইন্ডিয়া, দুই হাজার টাকার নকল নোট দিয়ে ওখান থেকে খোলা বেড়ে। ভাবো পাঠের মধ্যে হ্যাঁ কেমন কেমন কোয়ালিটির লোক আসে ভাবতে পারো। সংসারের মধ্যে সব জায়গায় সব রকমের লোক থাকে। এখন এসেছে মহারাজ খুব আনন্দে সব পাঠ শুনতে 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 শুনতে। এদিকে পণ্ডিতজি ব্যাখ্যা করছেন, বৃন্দাবনে যমুনার তটে সেই নন্দগ্রামে নন্দ বাবার ছেলে, নাম হলো কৃষ্ণ। এত সুন্দর মা যশোমতী তাকে কি সুন্দর সাজায়, সোনা হীরা মণি মাণিক্য দিয়ে তাকে সাজিয়ে রাখে। গলার মধ্যে সোনার হার, হীরা মণি মাণিক্যের হার, হাতের মধ্যে সোনার বালা, কোমরের মধ্যে সোনার কৌঁদনি, পায়ের মধ্যে সোনার নুপুর। চোর মনে মনে ভাবছে, আমি তো এখানে এসেছিলাম কোনো চেন টেন যদি পাই, পাঠক মশাই তো দেখছি ভালো অ্যাড্রেস দিয়ে দিয়েছে, হ্যাঁ যদি ওই নন্দের ছেলে ওই কৃষ্ণকে একবার ধরতে পারি তাহলে তো মালা মাল হয়ে যাব। আহা। সঙ্গে সঙ্গে মহারাজ ওই যে বলেছে মহারাজ, বৃন্দাবনে নন্দগ্রামে নন্দের ছেলে, আর এটাও বলে দিয়েছে রোজ সকালবেলায় গরু চড়াতে যায়, বিকেল বেলায় গরু চড়িয়ে আসে। ভেবেছে এইটা ভালো সুযোগ, গরু চড়াতে যাবে, জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকবো, একদম ভালো করে ধরে উঠিয়ে নেব, যা গয়না কাটি আছে সব নিয়ে নেব। চোর বেরিয়ে গেছে মহারাজ নন্দগ্রামে, সেই বৃন্দাবনে। সেই মহারাজ বৃন্দাবনে গিয়ে সেই জঙ্গলের মধ্যে গোচারণের পথের মধ্যে লুকিয়ে বসে আছে। ভগবান কোন দিন টের কদম যাবেন, কোন দিন কাম্যবন যাবেন, হ্যাঁ কোন দিন ভগবান সংকেত যাবেন, কোন দিন ভগবান রাসলি যাবেন, রাসবন যাবেন, কোন দিন মহারাজ চম্পাবন যাবেন। গোচারণ করতে আলাদা আলাদা দিন আলাদা আলাদা জায়গায় যায়। সে ভাবছে এখন কোন দিন কোথায় যাবে কি করে বুঝবো, রাস্তায় বসে আছে, কোনো না কোনো দিন তো এদিক দিয়ে যাবেই যাবে। চুপচাপ মহারাজ জঙ্গলের মধ্যে বসে লুকিয়ে শুধু একনিষ্ঠভাবে কৃষ্ণকে চিন্তন করছে। ওই যে পাঠক মশাই বলেছে না, দেখতে শ্যামবর্ণ, মাথায় ময়ূরের পাখা, গলার মধ্যে সেই দিব্য হার, হাতের মধ্যে সোনার বালা, হীরামণি মাণিক্য দিয়ে সাজানো, শুধু সেই স্বরূপ চিন্তন করছে। আর ভাবছে, ইস আজকে যদি একটু বেশি গয়নাগাটি পরে আসে তাহলে আমার দিনটা একদম ভালো হয়ে যাবে। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেছে মহারাজ সেই বনের মধ্যে সেই ফল মূল পাতা খেয়ে রয়েছে। হ্যাঁ, চিন্তন শুধু একই, ওই নন্দনন্দন কৃষ্ণ কবে আসবে। মনে শুধু একই চিন্তন, সেই গোবিন্দের চিন্তন, আর মুখে শুধু কৃষ্ণ, কৃষ্ণ এখন আসলো না, কৃষ্ণ কখন আসবে, কৃষ্ণ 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 কৃষ্ণ।
মনে তার দ্বিতীয় কোনো জিনিসই ঢুকে না, শুধু কৃষ্ণ। একদম মহারাজ ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি তদ্রূপ হয়ে গেছে, কৃষ্ণময় হয়ে গেছে। ঘুমও আসে না, শুধু কৃষ্ণ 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 কৃষ্ণ। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, মহারাজ দিনের উপর দিন পেরিয়ে যাচ্ছে। চোর এসেছিল চুরি করতে, সেই কৃষ্ণের আশায় বসে একদম কৃষকায় হয়ে গেছে, শরীরে হাড় বেরিয়ে গেছে। সেই চোরের কৃষ্ণের প্রতি রতি দেখে ভগবানও আর থাকতে পারেননি, ভগবানও থাকতে পারেননি। কোথায় সেই দ্বাপরের কৃষ্ণ আর কোথায় কলি। ভগবান আজকে নিজেই সেই মহারাজ কৃষ্ণরূপ ধারণ করে ওই গোয়ালা হয়ে সেজে গুজে গাভী নিয়ে বেরিয়ে গেছেন সেই রাস্তা দিয়ে। হঠাৎ করে যখন দূর থেকে সেই নন্দনন্দন কৃষ্ণকে দেখেছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ভালো করে দেখলো, এ তো সেই যার কথা সেই পাঠের মধ্যে পাঠক মশাই বলেছিলেন। সঙ্গে সঙ্গে মহারাজ সেখান থেকে লাফ দিয়েছে, ওই জঙ্গলের মধ্যে যখনই দৌড়েছে গায়ের মধ্যে কাঁটা টাটা কি কোথায় লেগেছে সব ভুলে গিয়ে সোজা কৃষ্ণকে ধরেছে। আজ পেয়েছি তোমাকে, তুমি আমাকে অনেক তড়পিয়েছ, আজ তোমাকে পেয়েছি, এই গয়নাগাটি সব আমাকে খুলে দাও। জানো আমি আশায় কতদিন ধরে রয়েছি? ভগবান বলছেন এই গয়নাগাটি চাই তোকে, আচ্ছা নে, এইটা নে। হাতের বালা খুলে দিলেন, শুধু হাতের বালা, এই গলারটাও দিতে হবে, ভগবান গলারটা দিয়ে দিলেন। বলে মাথারটাও দিতে হবে, মাথারটাও দিয়ে দিলেন, কোমরেরটাও দিতে হবে, কোমরেরটাও দিয়ে দিলেন, পায়েরটাও দিতে হবে, ভগবান তাও দিয়ে দিলেন। ভগবান বললেন খুশি তো? হ্যাঁ আমি খুব খুশি হয়ে গেছে, আর আমাকে কিছু করতে হবে না। একদম পটলি বেঁধে নিয়ে চলে এসেছে। ঘরে এসে মনে মনে ভাবছে, ইস আজকে আমি এত সম্পত্তি পেলাম, এত গয়নাগাটি পেলাম, কার জন্য? ওই পাঠক মশাইয়ের জন্য। উনি যদি পাঠে না বলতেন তাহলে তো এগুলো পেতাম না। হ্যাঁ, তাহলে সততা এটা বলে যে উনাকেও কিছু পার্সেন্টেজ দেওয়া উচিত। হ্যাঁ, চোর চোর হলেও চোরেরও একটা ইয়ে আছে তো, হ্যাঁ হ্যাঁ, চোরেরও সততা আছে ভাই, প্রেম সে হলো রাধে রাধে, চোরেরও সততা থাকে আবার। হ্যাঁ, তা পাঠক মশাই বলেছে ওনার কারণে এত কিছু পেয়েছি, তা ওনাকেও কিছু পার্সেন্টেজ দেওয়া উচিত। হ্যাঁ, কিছু গয়নাগাটি সেখান থেকে নিয়ে গেছে পাঠক মশাইয়ের ঘরে খুঁজে। মহারাজ দণ্ডবত প্রণাম, আসো আসো বাবা। মহারাজ আপনার জন্য আমি কিছু উপহার নিয়ে এসেছি। কি? বলে আপনার কারণে আমি অনেক কিছু পেয়েছি। কি পেয়েছো? সব খুলে দেখিয়ে দিল। এসব গয়নাগাটি কোথা থেকে নিয়ে এসেছো? বলে আপনার কারণেই আমি এগুলো পেয়েছি। তা আমি ভাবলাম যে কিছু এখান থেকে আপনাকেও তো দেওয়া উচিত, তাই আমি আপনার জন্য নিয়ে এসেছি। পাঠক মশাই ভাবছে কোথার থেকে চুরি ডাকাতি করে নিয়ে এসেছে ভগবান জানে। নিয়ে যাও এগুলো, আমাকে দরকার নেই, কোথার থেকে নিয়ে এসেছো?
মহারাজ, ওই তো আপনি বলেছিলেন পাঠের মধ্যে, ওই বৃন্দাবনে নন্দের ছেলে গোচারণ করতে যায় নিত্য, আর আজও বৃন্দাবনে সে গোচারণ করে, আজও সে সেখানে ভ্রমণ করছে। আমি সেই শুনে চলে গেছি। ওই যে আপনি বলেছিলেন মা যশোমতী তাকে খুব সুন্দর করে হ্যাঁ সোনা হীরা মণি মুক্তা দিয়ে সাজিয়ে রাখে, আমি শুনেই সেখানে চলে গেছি। আর সেদিন থেকে আমি অপেক্ষা করে বসেছিলাম। একদিন হঠাৎ করে যখনই তাকে পেয়েছি, সঙ্গে সঙ্গে আমি তাকে ধরে বসেছি, যা যা ছিল সব খুলে নিয়ে চলে এসেছি। পাঠক মশাই বলছেন মনে মনে, এ তো পাগল মনে হয়, এ তো পাগল মনে হয়, কোথায় সেই কৃষ্ণলীলা দ্বাপরে আমি পাঠে বলেছি এখানে, আর বলছে নাকি কৃষ্ণের কাছ থেকে সব নিয়ে এসেছে। হ্যাঁ, পাপী দুরাচারী, কার ঘর থেকে কোথার থেকে চুরি করে এনে এখানে আমার মাথায় দিচ্ছিস? হ্যাঁ, বেরো এখান থেকে। না না মহারাজ, আপনি বিশ্বাস করুন, আমি সেই কৃষ্ণের থেকেই নিয়ে এসেছি। আমি তাকে জিজ্ঞাসা করেছি তুমি কৃষ্ণ? বলেছে হ্যাঁ আমি কৃষ্ণ। পাঠক মশাই বলছে সে হতেই পারে না। চোর বলছে আপনি আমাকে মিথ্যাবাদী মনে করছেন? চোর হতে পারি, কিন্তু আমি মিথ্যা কথা বলবো না। আপনি যা বলেছেন আমি সেই অনুসারে ওখানে গিয়ে পেয়েছি, নিয়ে এসেছি। আচ্ছা, এখনো দেখা যাবে তাকে? নিশ্চয়ই দেখা যাবে, চলুন আমার সঙ্গে। পাঠক মশাই মনে মনে ভাবছে, ভগবান কোথায় সেই মহারাজ এত হাজার বছর আগে লীলা করে গেছেন, এখন আসবে? হ্যাঁ, ধরা পড়বে কার এখান থেকে চুরি করেছে, হ্যাঁ, এমন কাকে ধরেছে। নিয়ে গেলেন মহারাজ সেই বৃন্দাবনে গিয়ে সেখানে লতা পাতা গুল্মের মধ্যে বনের মধ্যে ভিতরে ঢুকে লুকিয়ে বসে আছে। মহারাজ এখানে বসুন, দেখবেন এই রাস্তা দিয়েই যাবে। দেখতে দেখতে মহারাজ একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল। পাঠক মশাই বলছে তো পাগল, হ্যাঁ মিথ্যাবাদী কোথাকার, এখানে আমাকে নিয়ে এসে বলছে এখান থেকে যাবে, দুই দিন হয়ে গেল এখনো পর্যন্ত যায়নি। বলে মহারাজ ধৈর্য ধরুন, আপনি ধৈর্য ধরুন, সে নিশ্চয়ই আসবে। চোর বলছে, এটা কি? এটা হলো তার নিষ্ঠা, এটা হলো নিষ্ঠা। প্রত্যেক জীবকে ওই নিষ্ঠা রাখতে হবে, সে একদিন নিশ্চয়ই কৃপা করবে। দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, সেই পাঠকের তো এখন মহারাজ অবস্থা খারাপ। সেই বনের মধ্যে ফল পাতা লতা এগুলো খেয়ে আর কতদিন থাকা যায়? চার দিন হয়ে গেল, পাঁচ দিন হয়ে গেল, দূর আমি চললাম। বলে নিষ্ঠা রাখো, হ্যাঁ বিশ্বাস রাখো, সে আসবে। হঠাৎ করে দেখছে একদিন সামনে থেকে সেই মহারাজ গাভীগুলোকে নিয়ে সেই নবঘন শ্যাম সেই গোপাল আসছে। কেন? এদিকে সেই চোর মনে মনে শুধু ভাবছে, হে ঠাকুর, হে ভগবান, ওই কৃষ্ণকে পাঠাও পাঠাও পাঠাও, না পাঠালে আমি তো মিথ্যাবাদী হয়ে যাব, পাঠাও। তার নিষ্ঠা দেখে ভগবান আর থাকতে পারলেন না। ভগবান যখনই এসেছেন ভগবান আসতেই সঙ্গে সঙ্গে মহারাজ সে দৌড় মেরেছে। যখনই দৌড় মেরে কাছে গেছে, কাছে যেতেই গোবিন্দ অন্তর্ধ্যান হয়ে গেলেন। অন্তর্ধ্যান হতেই তো সঙ্গে সঙ্গে সেইখানে সেই মহারাজ পাঠক মশাই কাঁদতে লেগেছে ঝরঝর করে। সেই চোর পাঠককে বললো, এটা হলো কি, সে কোথায় গেল? সেই পাঠক তার চরণে প্রণাম করে বলছে, এতদিন পর্যন্ত যার ভজন করে নিষ্ঠা করে যাকে আমি জীবনে কোনোদিন পাবো বলে আশা করিনি, তুই নিজের নিষ্ঠার দ্বারা আজকে আমাকে তার দর্শন করিয়ে দিলি। তুই জানিস সে কে ছিল? এই কৃষ্ণ আজ থেকে পাঁচ হাজার বছর আগে লীলা করে গেছে। চোর যখনই শুনেছে পাঁচ হাজার বছর আগে, আমি তো মনে করেছি এটা বোধহয় এখনকার ঘটনা, তুই তো আমার থেকেও বড় ভক্ত হয়ে গেলি রে। নিত্য জপ করে, সাধনা করে, শাস্ত্র গ্রন্থ পড়ে আমি যেই গোবিন্দকে কোনো সময় পাওয়ার আশাও করিনি, তুই শুধুমাত্র পাঠে শুনে এই নিষ্ঠার দ্বারা, এই শ্রদ্ধার দ্বারা, এই বিশ্বাসের দ্বারা তাকে এত সহজে পেয়ে গেলি। সেই চোর সেখানে ভূমিতে লোটালুটি আরম্ভ করে দিয়েছে, শরীর কম্পন দিচ্ছে, ঝরঝর করে কাঁদছে, আমি গোবিন্দকে পেয়েও গোবিন্দকে পেলাম না। বিচার করে দেখুন, কিঞ্চিত নিষ্ঠা, কিঞ্চিত বিশ্বাস যদি একটি সাধারণ চোর গোবিন্দকে পেতে পারে, তাহলে আমরা কেন পাব না? বিশ্বাস গুরু বাক্যেষু। শুধু শাস্ত্র পড়লে হবে না, শুধু শুনলে হবে না, গুরুর সঙ্গ করলেই হবে না, তার বাক্যের উপরে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস রাখলেই তুমি তখন তার ফল পাবে। ভগবান বলেছেন, তুই আমার প্রতি বিশ্বাস রেখে দেখ, আমি যদি না আসি তখন বলিস। কোন সময় ভগবান কোন রূপে আসবে তুমি বুঝতেও পারবে না। তার প্রতি নিষ্ঠা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে।